তাদের জন্য শেষ পর্যন্ত দিনটা সাফল্যের সাথে শেষ হলো না তারা আরো দেখতে পেলো আওয়ামী লীগ সদরপে ফিরে এসেছে কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের ঘনিষ্ঠ জনেরাই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছে যে সংবিধানটা থাকবে সংবিধানে যাকে আদেশে স্বাক্ষর করার অধিকার দেওয়া হয়েছে সেই রাষ্ট্রপতি সেই আদেশে সই করবেন সেটা ওই জুলাই সনদ না হলেও সেটাতে রাষ্ট্রপতির আদেশই মেনে নিতে হবে সেজন্য কেউ যদি গিয়ে আত্মহত্যা করেন কেউ যদি নদীতে ডুবে মরতে চান ডুবে মরতে পারেন রাষ্ট্র তাতে পরোয়া করে না এগুলো নিশ্চিত করলে করেন কিনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাদের রাজপথে এত মহড়ার মধ্যে আর ফ্যাসিবাদী শক্তিকে যে কোনো ভাবে বিলোপ করে দেওয়া হবে এসব হুমকি ধামকির মধ্যে তাহলে ইউনুস করছেন টা কি উত্তরবর্তীকালে ইউনুস সরকার তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদের মিত্র আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলো মিলে একরকম মহা সমারোহে কর্মসূচি দিয়ে সর্বোচ্চ সতর্ক থেকে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি সফল করে দিয়েছে রাজধানী ঢাকা সহ সারা দেশেই স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে গাড়ি ঘোড়া কম চলেছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রীর সংখ্যা ছিল হাতে গোনা বেশিরভাগ বন্ধ থেকেছে অফিস আদালতে রাজধানী ঢাকায় বেশিরভাগ মানুষ না পারতে কাজে বের হন নাই আর ব্যক্তিগত গাড়ি বের করার তো প্রশ্নই ওঠে না গণপরিবহনের সংখ্যায় মহাসড়ক থেকে রাজধানী ঢাকায় একেবারে কমে গেছে সবচেয়ে বড় যে কথা সারা ঢাকা শহর জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের নেতা কর্মীরা ঘোষণা দিয়েই পয়েন্টে পয়েন্টে দখলে রেখেছিলেন তাহলে রাজনৈতিক দলগুলো যখন মহড়া দিচ্ছে রাস্তায় রাস্তায় তখন সাধারণ মানুষ যে নামবেন না সেটাই তো স্বাভাবিক আর আওয়ামী লীগের কর্মসূচি ছিল ঠিক সেটাই যে সাধারণ মানুষ ঘরে থাকবেন তারা লক্ষাধিক কোনো লোকের মিছিল করে ফেলবেন বা ঢাকা শহরে মিছিলে মিছিলে সয়লাভ করে দিয়ে জামায়াতি ইসলামী বা ইসলামী ছাত্রশিবিরের সঙ্গে সরাসরি মারামারিতে জড়িত হয়ে পড়বেন রাস্তায় এমন কোনো কর্মসূচি জামা আওয়ামী লীগের তরফে শোনা যায় নাই তবে জামায়াতে ইসলামী ইসলামী ছাত্রশিবির উৎসব মুখর পরিবেশে উত্তরায় বাজারে। এখন আওয়ামী লীগের অফিসের সামনের জায়গাটা সেটা আজকেই লক্ষ্য করলাম যে ওই সড়কটির নাম হয়েছে তারা নিজেরা মোতায়েন মানে বসে থেকেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর না স্বরাষ্ট্র উপদেষ্টা না এই জামাত শিবির কেউ ভরসা রাখতে পারছিলেন না তারা বলেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টাও তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে তারাও যেন রাজপথ প্রহরা দেন যাতে কিছুতেই আওয়ামী লীগ পথে না নামতে পারে কারণ ওই গোয়েন্দা সূত্রের খবর ছিল লাখো লোকের সমাবেশ নাকি আওয়ামী লীগ করে ফেলতে পারে আর এই দলগুলো জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির কাল থেকেই ঘোষণা দিয়ে রেখেছিল আজ তারা ঢাকা শহর তাদের দখলে রাখবে জামাত শিবিরের দখলে যখন ঢাকা শহর তখন সাধারণ মানুষ পথে বেরোবেন সেটা ভাববার কোনো কারণ নাই সাধারণ মানুষ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি সফল করেছেন তারা ঘরে ছিলেন জামায়াতে ইসলামের জন্য ব্যাপারটা বেশ উৎসব মুখর ছিল এ কারণেও যে এরকম করে প্রকাশ্যে জামায়াতে ইসলামীর ইসলামীর নেতাকর্মী সমর্থকেরা এর আগে স্বাধীনতার পর কখনো রাজনীতির ময়দানে বেরিয়ে আসেন নাই মানে আমরা জামায়াতি ইসলামী তো সরকারেও ছিল বিএনপির সঙ্গে দুই এক সালে জামায়াত বিএনপি জোট সরকার যেবার গঠিত হলো তখনও আমরা নেতৃবৃন্দকে চিনতাম কিন্তু এলাকায় এলাকায় জামায়াতে ইসলামীর নেতাকর্মী সমর্থকেরা এভাবে প্রকাশ্যে বেরিয়ে আসেন নাই বা নব্বইয়ের পর থেকে বেশিরভাগ পাবলিক বিশ্ববিদ্যালয়ে জামায়াত শিবিরের মানে ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা তাদের পরিচয় প্রকাশ করে এভাবে বের হয়ে আসেন নাই কাজে তারা উৎসব করেছেন তারা বিভিন্ন রাস্তায় ক্রিকেট খেলেছেন ওই যে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে শহীদ আবরার ফাহাদ সড়কে ক্রিকেট খেলার ছবি দেখছিলাম উত্তরায় দেখছিলাম লাইন দিয়ে চেয়ার সাজিয়ে জামায়াতের নেতা কবিরা বসে আছেন বলে যে ছবি প্রকাশিত হয়েছে দেখে মনে হচ্ছে পাড়ার আর তারা প্রকাশ্যে বেরিয়ে এসেছেন যে তারা জামায়াতের রাজনীতি সমর্থন করেন এবং তারা বসে আছেন কাজেই জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের জন্য রাজপথ এরকম প্রকাশ্যে বেরিয়ে এসে দখলে রাখার বিষয়টা খুব এক্সাইটিং ছিল সেটা সারা দিন তাদের কার্যক্রমে পরিষ্কার আবার ওই যে দু চব্বিশের জুলাই আগস্ট থেকে একদল উন্মত্ত মানে কি বলবো মানে পাগল মানুষজন যারা শুধু লুটপাট করতে চান এবং কেন যে তারা ক্রুদ্ধ তারা জানেন না সেরকম একদল লোক যে এখনো ভীষণভাবে সক্রিয় আছে যারা নাশকতা করতে চান ভাঙচুর করতে চান বিশৃঙ্খলা করতে চান শুধুমাত্র এই নেশায় পথে বেরিয়ে আসছেন তার প্রমাণ মিলে যখন ওই মানে বঙ্গবন্ধু অ্যাভিনিউ এ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টা যেটা পাঁচই আগস্টকে কিন্তু ভাঙচুর হয়েছে এরপরেও কয়েক দফায় ভাঙচুর হয়েছে সেখানে গিয়ে একদল লোক কার্টন কাঠের টুকরা এসব জড়ো করে আবার আগুন জ্বালিয়ে দিয়েছে মানে এই প্রধান উন্মাদ একদল যে আছে রাস্তায় সেটাও সাধারণ মানুষ জানেন কাজে এরকম উন্মাদেরা যখন রাস্তায় তখন সাধারণ মানুষ পথে নামবেন না সেটাও স্বাভাবিক কাজে তাতেও লকডাউন একেবারে দুর্দান্তভাবে সফল হয়ে গেল সারা ঢাকা শহরের মানুষ জানলেন তেরোই নভেম্বর তারিখটি আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘোষিত হয়েছে কাজেই পুলিশ দুদিন তিন দিন ধরে সাধারণ মানুষকে হেনস্থার চূড়ান্ত করেছে তল্লাশি করেছে যাকে তাকে সন্দেহগুলি গ্রেফতার করার পরামর্শ উপদেশ দিয়ে রেখেছিলেন স্বরাষ্ট্র উপদেশটা সেসব করেছে এমনকি একটি ছেলেকে আজকে বত্রিশ নম্বর থেকে চোদ্দ বছর বয়সে এক কিশোরকে গ্রেফতার করা হয়েছে সে নাকি বঙ্গবন্ধুর ওই পোড়া বাড়ির ইট খুলে নিয়ে আসতে গিয়েছিল কাজে একজন কিশোরকেও গ্রেফতার করে ফেলা গেছে এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো সে খবর দিচ্ছে কিন্তু এখন আর তাদের কোনো মানবাধিকার নিয়ে প্রশ্ন না যে একজন কিশোরকে কিভাবে আহ বঙ্গবন্ধুর বাড়িতে গেছে বলে গ্রেফতার করে ফেলা যায় কিন্তু আসল যে ঘটনা কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ প্রথমবারের মতো দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর প্রথমবারের মতো একটা কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিটা সফল হওয়া ঠেকাতে শেষ পর্যন্ত কেউই পারল না বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিএনপির বিভিন্ন রাস্তায় নেমে এসেছিল বিভিন্ন জায়গায় তারা আওয়ামী লীগ খোঁজাখুঁজিও করেছে বলে সংবাদ মাধ্যমে খবর দেখলাম তবে বিএনপির দিক থেকে কোনো আনুষ্ঠানিক কর্মসূচি ছিল না কারণ বিএনপি আর জামায়াতের সম্পর্কটা তো এখন আবার খুব খারাপ ওই জুলাই সনদ নিয়ে যে গণভোটটা আগে দিয়ে দেয় কিনা ইউনুস তারপর জামায়াতে ইসলাম আওয়ামী লীগকে দমনের নামে এসব করে টোড়ে ইউনুস সরকারকে টিকিয়ে রাখার জন্যে রাজপথে নেমে এসে শেষ পর্যন্ত নির্বাচনটাকে যত ইচ্ছা পিছিয়ে দেয় কিনা এসব অবিশ্বাস সন্দেহের মধ্যে তার রহমান তো গতকাল বলে বসেছেন যে আওয়ামী লীগের ছায়াতলে গিয়ে যেমন জামায়াতে ইসলামী আশ্রয় নিয়েছিল এখন জামায়াতের ছায়াতলে ফ্যাসিস্ট পলাতক স্বৈরাচার মানে আওয়ামী লীগ আশ্রয় নিয়েছে কিনা সেটা নাকি আমাদের ভেবে দেখা দরকার এই রকম একটা অবিশ্বাস সন্দেহের মধ্যে একটা উৎসব মুখর পরিবেশে যে আওয়ামী লীগ ঠেকাবে বলে সারাদিন আওয়ামী লীগের কর্মসূচি সফল করে একটা সাফল্যের হাসি হেসে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক কক্ষটি আজ রাতে ঘুমাতে যাবে তার ব্যবস্থাটিও একেবারে ধুলিস্বাত হয়ে গেল যখন ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণে এসে বললেন গণভোট আর ভোট একই দিনে অনুষ্ঠিত হবে শুধু তাই নয় যেই ঘটনা ঘটলে হাসনাদ আবদুল্লাহরা বলে রেখেছিলেন যে তাদের এর নদীতে ডুবে মরা ভালো জুলাই সনদ আদেশটা শেষ পর্যন্ত রাষ্ট্রপতি সই করলেন মানে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি দুপুর আড়াইটার সময় ইউনুসের ভাষণ শুনে একরকমের বজ্রপাতের মতো বুঝতে পারল যে ফ্যাসিস্টের যেই দুই দোষর শেখ হাসিনা বাংলাদেশে রেখে গেছেন মুখ্য যে দুই দোষর মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তা তারাই শেষ পর্যন্ত কলকাঠি নেড়ে জুলাই সনদ আদেশটাকে সংবিধানের উপরে স্থান দেওয়ার যে স্বপ্ন সাত তাদের বাহাত্তরের সংবিধানটা বাতিল করে দিয়ে এখন সংবিধান লিখে অনেক মাস বছর কাটিয়ে দিয়ে নির্বাচনটাকে অনেক পিছিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন সাত তাদের সব ধুলিশ্বাত করে দিল এই ওয়াকারুজ্জামান আর এই শাহাবুদ্দিন চুপু শেখ হাসিনার দুই ঘনিষ্ঠজন এই পরিস্থিতিতে জামায়াতে ইসলামী আর ছাত্র শিবির কিংবা জাতীয় নাগরিক পার্টি যারা পথে ছিল তাদের জন্য শেষ পর্যন্ত দিনটা সাফল্যের সাথে শেষ হলো না তারা আরো দেখতে পেল আওয়ামী লীগ সদরপে ফিরে এসেছে কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের ঘনিষ্ঠ জনেরাই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছে যে সংবিধানটা থাকবে সংবিধানে যাকে আদেশে স্বাক্ষর করার অধিকার দেওয়া হয়েছে সেই রাষ্ট্রপতি সেই আদেশে সই করবেন সেটা ওই জুলাই সনদ না হলেও সেটাতে রাষ্ট্রপতির আদেশই মেনে নিতে হবে সেজন্য কেউ যদি গিয়ে আত্মহত্যা করেন যদি ডুবে রাষ্ট্র তাতে পরোয়া করে না এগুলো নিশ্চিত করলেন কিনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাদের রাজপথে এত মহড়ার মধ্যে আর ফ্যাসিবাদী শক্তিকে যেকোনো ভাবে বিলোপ করে দেওয়া হবে এসব হুমকি ধুমকির মধ্যে তাহলে ইউনুস করছেন কি প্রতারিত একেবারে এখন এই পক্ষটি কারণ জামায়াত ইসলামী জাতীয় নাগরিক পার্টি আসলে তাদের আসল দাবিটা কি যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলার রায় ঘোষণার তারিখ ঘোষিত হলো মানে সতেরো তারিখ নাকি শেখ হাসিনার রায় হবে জাতীয় নাগরিক পার্টি জামায়াত ইসলামী থেকে সবাই জানে শেখ হাসিনাও জানেন ফাঁসির রায় হবে এবং আন্তর্জাতিক ক্যাঙ্গারু তাকে কি দেওয়া হলো না না তিনি তিনি এর করেন এবং কিন্তু যখন হচ্ছে আওয়ামী লীগের কর্মসূচি যেমন সফল তেমনি জামায়াত ইসলামী জাতীয় নাগরিক পার্টি টের পাচ্ছে তারা যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে বলে আসলে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে আসছিল যেটা আসলে সাদা বাংলা হত্যা করেছেন আগুন দিয়েছেন রাষ্ট্রীয় সম্পদে আগুন দিয়েছেন পরবর্তীতে অগ্নিসংযোগ লুটপাটের যেসব ঘটনা ঘটেছে এসবের কখনো বিচার করা যাবে না এই দায় মুক্তিটুকু তারা প্রত্যাশা করেছিলেন এখন তারা দেখছেন দেশ বা ইউনোস তার জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে দেশকে একটা নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার বক্তব্য দিচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুর কথা শুনে কারণ তারা বলে দিয়েছেন যে ওই জুলাই সনদকে সংবিধানের ওপর স্থান দেওয়া জুলাই সনদের আদেশে রাষ্ট্রপতির বদলে ইউনুস স্বাক্ষর করা কিংবা জুলাই সনদে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এবং সংবিধানকে ছুড়ে ফেলা বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে ছুড়ে ফেলা এসব কোনো ছেলে খেলা হলে তারা এখন জরুরি অবস্থা ডাকবেন জরুরি অবস্থা ডাকলে ইউনুস নিজে জানেন তার অবস্থাটা কত জরুরি হয়ে পড়বে এই সিচুয়েশন এড়াতে ওই পরিস্থিতি এড়াতে তিনি ওয়াকারুজ্জামান আর চুপুর কথা শুনতে বাধ্য হয়েছেন এই দিকে এখন হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলামরা থেকে শুরু করে জামায়াতি ইসলামের নেতাকর্মীরা যারা এত বছর পরে প্রকাশ্যে বেরিয়ে এলেন তারা সকলে মনে করছেন যে এমনকি বিএনপি নির্বাচনে নির্বাচিত হয়ে এলে সাংবিধানিক স্বীকৃতি না থাকায় তাদের বিপ্লবে তাদেরকে ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত করা হবে কারণ তাদের নেতা কর্মী জুলাই বিপ্লবের আন্দোলনকারীরা তো প্রকাশ্য সংবাদ মাধ্যমে সামনে এসে বিভিন্ন ফৌজদারি অপরাধের দায় স্বীকার করেছেন পুলিশ হত্যার দায় স্বীকার করেছেন থানা লুটপাটের দায় স্বীকার করেছেন বাংলাদেশ টেলিভিশন ভবন পুড়িয়ে দেওয়া সেতু ভবন পুড়িয়ে দেওয়ার দায় স্বীকার করেছেন মেট্রো রেল স্টেশনে আগুন দেওয়ার কথা বলেছেন এই অভিযোগগুলোর বিচার যে কোনো সরকার যে কোনো সময় করতে পারবে যখন তারা শেখ হাসিনার ফাঁসির রায় সেটা সেলিব্রেট সেটা উদযাপন করার জন্য প্রস্তুত হচ্ছেন তখন এখন তারা ইউনুসের শেষ পর্যন্ত ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি চুপ্পোর কাছে আত্মসমর্পণের ফলশ্রুতিতে দেখছেন তাদের চোখের সামনে ফাঁসির দড়ি ঝুলছে কাজেই আওয়ামী লীগ তেরো তারিখ যে ফিরে এলো ফিরে এলো আসলে নানা প্রক্রিয়ায় ফিরে এলো একদিকে লকডাউন সফল করার মাধ্যমে ফিরে এলো একদিকে এই মানে সংবিধান বাতিল করার যেই দাবি দমকে দমকে বিপ্লবীরা জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবির জাতীয় নাগরিক পার্টি সহ তাদের সমমনা দলগুলো প্রায়শই উঠিয়েছে এবং উঠিয়ে উঠিয়ে সভা সমাবেশ গরম করার চেষ্টা করেছে সংবাদ মাধ্যমে তত্ত্ব দেওয়ার চেষ্টা করেছে সেই সব স্বপ্ন এখনো হয়ে গেছে এই প্রত্যেকটা জিনিস হিসাব করতে করতে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টিকে আজ রাতে ঘুমাতে যেতে হচ্ছে এটা ভাবতে ভাবতে যে তারা যে প্রকাশ্যে চলে এলেন এই ঝুঁকি থেকে ফাঁসির যে দড়ি তারা সামনে ঝুলতে দেখছেন সংবিধানটা বাতিল না হওয়ার ফলে এসব ঝুঁকি থেকে তারা নিজেদেরকে কি করে মুক্ত করে রাজনীতিতে এখনো প্রাসঙ্গিক রাখবেন তেরোই নভেম্বর তারিখটায় তাই আওয়ামী লীগ যখন সদরপে ফিরে এলো তখন জামায়াত ইসলামী জাতীয় নাগরিক পার্টির দিনটা খুব খারাপ ভাবে শেষ হলো তাদের জন্য শেষ পর্যন্ত দিনটা সাফল্যের সাথে শেষ হলো না তারা আরো দেখতে পেলো আওয়ামী লীগ সদরপে ফিরে এসেছে কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের ঘনিষ্ঠ জনেরাই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছে যে সংবিধানটা থাকবে সংবিধানে যাকে আদেশে স্বাক্ষর করার অধিকার দেওয়া হয়েছে সেই রাষ্ট্রপতি সেই আদেশে সই করবেন সেটা ওই জুলাই সনদ নাম হলেও সেটাতে রাষ্ট্রপতির আদেশই মেনে নিতে হবে সেজন্য কেউ যদি গিয়ে আত্মহত্যা করেন কেউ যদি নদীতে ডুবে মরতে চান ডুবে মরতে পারেন রাষ্ট্র তাতে পরোয়া করে না The এগুলো নিশ্চিত করলেন কিনা সেনাপ্রধান ওাকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাদের রাজপথে এত মহড়ার মধ্যে আর ফ্যাসিবাদী শক্তিকে যে কোনো ভাবে বিরোপ করে দেওয়া হবে এসব হুমকি ধামকির মধ্যে তাহলে ইউনুস করছেন কি অন্তর্বর্তীকালীন ইউনুস সরকার তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদের মিত্র আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলো মিলে একরকম মহাসমারোহে কর্মসূচি দিয়ে সর্বোচ্চ সতর্ক থেকে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি সফল করে দিয়েছে রাজধানী ঢাকা সহ সারা দেশে এই স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে গাড়ি ঘোড়া কম চলেছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংখ্যা ছিল হাতে গোনা বেশিরভাগ বন্ধ থেকেছে অফিস আদালতে রাজধানী ঢাকায় বেশিরভাগ মানুষ না পারতে কাজে বের হন নাই আর ব্যক্তিগত গাড়ি বের করার তো প্রশ্নই ওঠে না গণপরিবহনের সংখ্যাই মহাসড়ক থেকে রাজধানী ঢাকায় একেবারে কমে গেছে সবচেয়ে বড় যে কথা সারা ঢাকা শহর জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা ঘোষণা দিয়েই পয়েন্টে পয়েন্টে দখলে রেখেছিলেন তাহলে রাজনৈতিক দলগুলো যখন মহড়া রাস্তায় রাস্তায় তখন সাধারণ মানুষ যে না সেটাই তো স্বাভাবিক আর আওয়ামী লীগের কর্মসূচি ছিল ঠিক সেটাই যে সাধারণ মানুষ ঘরে থাকবেন তারা লোকের মিছিল করে ফেলবেন বা ঢাকা শহরে মিছিলে মিছিলে করে দিয়ে জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে সরাসরি মারামারিতে জড়িত হয়ে পড়বেন রাস্তায় এমন কোন কর্মসূচি জামা আওয়ামী লীগের তরফে শোনা যায় নাই তবে জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির উৎসব মুখর পরিবেশে উত্তরায় মগবাজারে আহ এখন আওয়ামী লীগের অফিসের সামনের জায়গাটা সেটা আজকেই লক্ষ্য করলাম যে ওই সড়কটির নাম হয়েছে আহ শহীদ আবরার ফাহাদ সড়ক মানে বঙ্গবন্ধু অ্যাভিনিউ থেকে শুরু করে সারা ঢাকা শহরের মোড়ে মোড়ে মহম্মদপুরে ধানমন্ডিতে তারা আহ নিজেরা মোতায়েন থেকেছেন মানে বসে থেকেছেন আইন রক্ষাকারী বাহিনীর ওপর না স্বরাষ্ট্র উপদেষ্টা না এই জামাত শিবির কেউ ভরসা রাখতে পারছিলেন না